2024 বহু কর্মচারীদের জন্য সুখবর এনে দিয়েছে, বেতন বৃদ্ধির সুখবর। এবার আজকের ভিডিওতে আপনাদেরকে নতুন আপডেট দিতে চলেছি। আরও এক প্রকার সংস্থার বা এক শ্রেণীর চুক্তিভিত্তিক কর্মীদের বেতন বৃদ্ধি হলো। হ্যাঁ বন্ধুরা, আজকেও কিন্তু চুক্তিভিত্তিক কর্মচারীদের বেতন বৃদ্ধির আপডেট আপনাদেরকে দেব, যেটা একদম লেটেস্ট আপডেট এবং শ্রেষ্ঠ আপডেট। এখানে কোনো রকম ফেক মেক আজে বাজে কিচ্ছু নেই। আনন্দবাজার পত্রিকা থেকে আপনাদেরকে দেখাবো, আপনারা চাইলে অফিসিয়াল ডকুমেন্টও ডাউনলোড করে দেখতে পারেন। আপনাদেরকে জানিয়ে রাখবো, অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন আপনি কোন শ্রেণীর চুক্তিভিত্তিক কর্মচারী হিসেবে ভিডিওটি দেখছেন, আপনাদের বেতন বৃদ্ধি হয়েছে কি না। যদি এবছর আপনাদের বেতন বৃদ্ধি না হয়, অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের যখন বেতন বৃদ্ধি হবে সেই আপডেট আমরা অবশ্যই নিয়ে আসবো। আপনাদেরকে দেখাতে চলেছি আজকে কাদের বেতন বাড়লো, কী সুবিধা হলো, সমস্ত তথ্য কিন্তু আপনারা এই ভিডিওতে পেয়ে যাবেন। দেখুন, আনন্দবাজার অনলাইনে কিন্তু এই খবর অলরেডি পাবলিশ হয়ে গেছে। আমরা অফিসিয়াল সাইট থেকেও চাইলে অফিসিয়াল নোটিফিকেশান ডাউনলোড করে দেখে নিতে পারি। বিভিন্ন চুক্তিভিত্তিক কর্মচারীদের বেতন আস্তে আস্তে বাড়ছে, এখনও যাদের যাদের বাকি আছে তাদেরও কিন্তু বেতন বাড়বে। রিসেন্টলি চুক্তিভিত্তিক কর্মচারী হিসেবে যারা কর্মবন্ধু তাদেরও কিন্তু বেতন বৃদ্ধি হয়েছে। আপনাদেরকে জানিয়ে রাখবো, যাদের যাদের বেতন বৃদ্ধি হয়নি কমেন্ট সেকশানে জানাতে ভুল করবেন না, আপনাদেরকে আপডেট আমরা দেব। যার যখন বেতন বৃদ্ধি হবে সমস্ত আপডেট আমরা দেব। দেখুন এখানে কি বলছে আনন্দবাজার পত্রিকা, একবার আমরা পড়ে নিই। বলছে, রাজ্যের ইএসআই হাসপাতালে নিযুক্ত যারা চুক্তিভিত্তিক গ্রুপ ডি কর্মী আছেন তাদের বেতন বৃদ্ধির সিদ্ধান্ত নিয়েছে সরকার। নতুন বছরের আগেই 3000 টাকা করে তাদের বেতন বৃদ্ধি হচ্ছে। সরকারি নোটিফিকেশন অনুযায়ী নভেম্বর মাসের বেতন হবে বর্ধিত হারেই। আগে তাদের বেতন ছিল 12,000 টাকা, এবার সেই বেতন বেড়ে হচ্ছে 15,000 টাকা, অর্থাৎ 3% বেতন বৃদ্ধি করার সিদ্ধান্ত নিয়েছে সরকার। স্বাভাবিকভাবেই এই সিদ্ধান্তে কিন্তু চুক্তিভিত্তিক কর্মচারীরা বিশেষভাবে খুশি হয়েছে। রাজ্যের ইএসআই হাসপাতালগুলোতে মোট 818 জন চুক্তিভিত্তিক গ্রুপ ডি কর্মী কাজ করেন, তাদের বেতন বৃদ্ধির সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। বলে রাখা ভালো, 2013 সালে রাজ্যের বিভিন্ন সরকারি দপ্তরে চুক্তিভিত্তিক কর্মী নিয়োগের প্রস্তাব মন্ত্রিসভাতে পাশ হয়। রাজ্য মন্ত্রিসভার অনুমোদন পাওয়ার পর বিভিন্ন সরকারি দপ্তরে চুক্তিভিত্তিক কর্মী নিয়োগ করা হয়। সরকারের সেই নির্দেশিকা মতোই বিভিন্ন সরকারি দপ্তরে গ্রুপ সি এবং গ্রুপ ডিতে চুক্তিভিত্তিক কর্মী নিয়োগ করা হয়। চলতি বছরের রাজ্য বাজেটেই মুখ্যমন্ত্রী চুক্তিভিত্তিক কর্মীদের বেতন বৃদ্ধির কথা জানিয়েছিলেন। এখন চলতি অর্থবর্ষের জন্য 299 কোটি টাকা বরাদ্দ করেছিল সরকার। গ্রুপ সি, গ্রুপ ডি কর্মীদের যে বেতন বৃদ্ধি হয়েছে সেটা আমরা আগেও দেখেছি বাজেটের সময় যেটা সরকার বলেছিলেন, কিন্তু বর্তমানে ইএসআই যে সমস্ত গ্রুপ ডি কর্মচারী আছেন চুক্তিভিত্তিক, তাদের 3000 টাকা করে বেতন বাড়লো। এই খবরে আপনি কতটা খুশি হয়েছেন অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। পরবর্তী আপডেট পেতে নজর রাখবেন Smart duniya YouTube চ্যানেলে।